নমস্কার, সঙ্গে চলে আসলাম গল্প করতে। তোমরা কি আমার সঙ্গে গল্প করবে? তো চলে এসো, ঝটপট লাইভে জয়েন করো।
কত বড় চুল?
চলে এসো আমার লাইভে, জয়েন্ট করো সবাই তাড়াতাড়ি। এস.এম. লিটন, নমস্কার। নমস্কার। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ বিকেল। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো আছি। এস.এম. লিটন দাদাভাই বলছে, কেমন আছেন ভাবি? ভালো আছি। কি হচ্ছে? বসো। কি লেগে গেছে? দাদা ভালো আছে। বসো, তুমি বসো, ঠিক আছে। আবার এরকম করতে নেই, বসো, বসো। দাদা ভাই কোথায় থেকে দেখছেন লাইভটা একটু বলবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকুই বলার। আমার লাইভ ক্লিয়ার নেই, হয়তো কিছু প্রবলেম হচ্ছে। এবার কি লাইভটা একটু ক্লিয়ার আসছে, একটু জানাবে।
হ্যাঁ, ওটা আমার মেয়ে। ক্লিয়ার আসছে না, কিছু প্রবলেম হচ্ছে নাকি বুঝতে পারছি না। কেন এগুলো করছো মোনা? আমি বারণ করছি তো।
ওকে কুত্তি বাচ্চা।
মোনা, বসো।
বলবো না, আমি দেখব।
আমি বসতে বলেছি তো, সোনা, বসো। খেলা করো, ড্রয়িং করো।
দেখো।
আরও বেশি ঝাপসা হয়ে গেছে, বুঝতে পারছি না কেন ঝাপসা হয়ে গেছে।
কথা বলবো। আমি একটু ভিডিও একটু দেখি।
আমি ভিডিও করিনি, লাইভ চলছে তো, তুমি বসো, আমি বারণ করেছি। হ্যাঁ, মনে হয় যেন নেটওয়ার্ক সমস্যা, সেই জন্যই মনে হয় যে ঝাপসা আসছে। আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, দুর্গাপুর, দুর্গাপুরে, আসানসোল দুর্গাপুর আমার বাড়ি। দোলন Roy, হাই বৌদি, হাই। হ্যাঁ, আমার মা বাবা সবাই ভালো আছে। দোলন রয় বলছে, কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো? SM ধন্যবাদ। ধন্যবাদ কেন দাদা ভাই? দোলন রয়, আগে কত গো? আমার বয়স কত? আচ্ছা, আমার বয়স হচ্ছে 28, 28।
তো দোলন Roy কোথায় দেখে আমার ভিডিও লাইভ দেখছো? টিভি কে দেখছে? টিভি দেখছে আমার মেয়ে, আমার মেয়ে টিভি দেখছে। SM Liton বলছে, মা বাবা ভালো আছে তাই ধন্যবাদ দিলাম, বুঝলে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পরে মুছে দিচ্ছি, বসো। SM Liton বলছে, দাদা কি করে ভাবি? দাদা ড্রাইভ করে, গাড়ি চালায়। দোলন Roy বলছে, আমি কলকাতা থেকে দেখছি। আচ্ছা, খুব ভালো, পাশে থাকবে আর চ্যানেলটাকে পাশে থাকবে। আচ্ছা, thank you. কেন জ্বালাচ্ছ? বসো, টিভি দেখো, যাও। দোলন Roy, আচ্ছা। SM Liton, আমি দুবাই থেকে। আচ্ছা। দোলন Roy, আচ্ছা বৌদি, বেবি কটা? এই যে আমার একটি বেবি। SM Liton বলছে, বাংলাদেশ, বাড়ি ঢাকায়। ও আচ্ছা, খুব ভালো। SM business করি দুবাইয়ে। আচ্ছা।
হাতটা রাখো।
খুব ভালো, বসো।
ফোনটা এখানে রাখো না।
তোমার সাথে তোমার মেয়ের ফেসটা মিলছে না কেন? মিলছে না কেন? চুলে লাগছে তো। বস।
মামা।
কেন, সবাই তো বলে আমার মেয়ে আমার মতোই দেখতে, দাদার মতো হয়েছে দেখতে। ও হয়েছিল আসলে হচ্ছে ও হয়েছিল 1 কিলো। ওই বলে দিল যে ওর যখন বার্থ ওয়েট তখন 1 কিলো হয়েছিল। আমি খুব কষ্ট করে ওকে মানুষ করেছি।
আমি তখন কাচের ঘরে ছিলাম।
তাই একটু
আর মা আমাকে প্রতিদিন দেখতে আসতো।
সেই জন্য একটু নাকটা একটু বসা দাবা হয়ে গেছে, আমি উঠাতে পারিনি। ওরকম করতে নেই, চুলে ব্যথা করছে।
বারণ করছি না, বসো। ব্যথা করছে আমার, লাগছে, চুলে লাগছে, চুলটা ভিজে রয়েছে, খোলা রয়েছে। দোলন Roy বলছে আচ্ছা। কত বছর বয়স ভাইঝি? ওর বয়স হচ্ছে 6 বছর, 6। দোলন Roy বলছে, ও হ্যাঁ, ও 6 বছর বয়স হলো। লাফাচ্ছ কেন খাটে? কথা কি তুমি শুনবে না আমার? আমার কথা তুমি শুনবে না?
শুনবে তো।
বাড়িতে কে কে আছে? দোলন Roy বলছে, বাড়িতে কে কে আছে? বাড়িতে আমি, আমার বর, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা, আমাদের চারজনের ফ্যামিলি। আমার বাপের বাড়িতে কে কে আছে? দোলন রায় বলছে যে তোমার বাপের বাড়িতে কে কে আছে? বাপের বাড়িতে আছে আমার বাবা, মা, দাদা, বৌদি আর একটা ভাইপো, চারজন আছে, পাঁচজন, পাঁচজন আছে, পাঁচজন। এস এম লিটন বলছে, ভাই লাইক করে দাও ভাবিকে।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই। বারবার নাম নিচ্ছ, দেওর বলে ডাকো। আচ্ছা, তাই দেওর না বলে ভাইও বলতে তো পারি। ভাই বললেই তো, দেওরকে তো ভাইও বলা হয় না, ভাই তো হয় দেওরও, তাহলে ভাই বলেই ডাকি। আচ্ছা ভাই, তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো সব সময়। হ্যাঁ, অবশ্যই যদি ভিডিওগুলো ভালো হয়, ভালো লাগে তবেই। যদি খারাপ লাগে ভিডিও, কমেন্ট, লাইক আমি করতে বলছি না। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব করবে। ভাই, তোমার বাড়িতে কে কে আছে? SM Liton বলছে, সবাই কমেন্ট, লাইক, শেয়ার চাই ভাবির জন্য। আর ভাই বলছে, নাও করে দিলাম। Thank you ভাই। ভাই, তোমার বাড়িতে কে কে আছে? তুমি তো জানলে যে আমার বাড়িতে কে কে আছে, এবার তুমি বলো ভাই, তোমার বাড়িতে কে কে আছে? ধন্যবাদ ভাই লাইক করার জন্য ভাবিকে। Thank you. মা, বাবা, ভাই, ঠাকুমা, দিদি আজ খুব ভালো। সবাই ভালো আছে। আর সব থেকে ভালো আছে কে? ঠাকুমা তো ভালো আছে। ঠাকুমা খুব একটা প্রিয় সদস্য, ঠাকুমা সবার কাছেই প্রিয়। এখন আমরা হারিয়ে ফেলেছি তো, মানে খুব মিস করি ঠাকুমাকে। হ্যাঁ, সবাই আছে। আচ্ছা। ঠাকুমা হচ্ছে সবার প্রিয়, মানে খুব আদরের একটা সম্পর্ক, আদরের একটা রিলেশন।
আমার এক্স আমার ঠাকুমা, কি বুঝলাম না ভাই। কি বুঝলাম না, একবার বলো ভালো করে। আমার এক্স আমার ঠাকুমা, কি বুঝলাম না। অঙ্কিতা কোলে, অঙ্কিতা দিদি ভাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার গার্লফ্রেন্ডের আগে আমার ঠাকুমার গার্লফ্রেন্ড ছিল। আচ্ছা আচ্ছা, খুব ভালো। অঙ্কিতা দিদিভাই বলছে, শুভ বিকেলের শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তোমাকেও অনেক অনেক ভালোবাসা অঙ্কিতা দিদিভাই, আমার প্রিয় বন্ধু। তোমার কাছে আমি অনেক অনেক সাপোর্ট পাই, আর তোমার ভিডিওগুলো খুব খুব ভালো হয়। এগিয়ে যাও, পাশে আছি, পাশে তুমিও থেকো দিদিভাই, প্রিয় বন্ধু, দিদিভাই সব বলছি। দিদিভাই, তুমি কেমন আছো? আমি ভালো আছি প্রিয় বন্ধু, তোমার ভিডিও আমি সব সময় দেখি, সামনে আসলে ভালোবাসা দিই। হ্যাঁ, আমি তো সব সময় তোমার কাছে ভালোবাসা পাই, সব সময় ভালোবাসা পাই। এভাবেই পাশে থেকো, প্রিয় বন্ধু হয়ে, প্রিয় দিদি হয়ে আমার পাশে থেকো। দিদিভাই, বাড়ির সবাই ভালো আছে? দিদিভাই, তোমার বাড়ি কোথায় দিদিভাই? অঙ্কিতা দিদিভাই, তোমার বাড়ি কোথায়? অঙ্কিতা দিদিভাই বলছে, একদম বন্ধু, একে অপরের পাশে থেকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিলে তবেই আমরা সাফল্যের পথে এগোতে পারবো, এগোতে। হ্যাঁ, ঠিক কথা দিদিভাই। সবাই সবাইকে হিংসা না করে পাশে থাকতে হবে, তবেই আমরা এগোতে পারবো।
হ্যাঁ বন্ধু, ভালো আছে। তোমার বাড়ির সব ঠিক আছে তো? না, আমার বাড়ি মানে ঠিক নেই, আমার হাজব্যান্ডেরও একটু প্রবলেম হচ্ছে, শরীরটা ভালো নেই, গ্যাস্ট্রিকের প্রবলেম, ডাক্তার দেখাচ্ছি। আর হচ্ছে সব থেকে সমস্যা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, মানে শাশুড়ি মা পড়ে গেছেন, তো পড়ে গিয়ে হাঁটুর মালাচাকি ভেঙে গেছে, তাই অপারেশন হয়েছে। এখন ঘরে শুয়ে রয়েছে, হসপিটাল থেকে বাড়ি নিয়ে এসেছি, তো শুয়ে আছে এখন, সেবা যত্ন করছি, দেখি কতটা সুস্থ করতে পারি। একটু টাইম পেলাম, তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এসেছি। আমার বাড়ি হুগলি জেলার সিঙ্গুরে। ও আচ্ছা, হ্যাঁ, সিঙ্গুর তো খুব নাম শুনেছি। সিঙ্গুর খুব নাম শুনেছি, হুগলি জেলার সিঙ্গুরে। আমার বাড়ি হচ্ছে, অঙ্কিতা দিদিভাই বলছে, বন্ধু তোমার বাড়ি কোথায় একটু জানিও। আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর আসানসোলে, মানে আসানসোল দুর্গাপুরে, দুর্গাপুরে বাড়ি হচ্ছে আমাদের। আসানসোল দুর্গাপুর আছে না, পশ্চিম বর্ধমান। সত্যি তোমার মিষ্টি বেবিটা আমার খুব খুব ভালো লাগে। খুব জ্বালাচ্ছে যে ঘুমায়নি আজকে, সারা দুপুর জ্বালাচ্ছে। দিদিভাই বলছে, ও তাই বন্ধু, তোমার ভিডিও অনেকদিন দেখতে পাইনি। না, আমি ভিডিও দিচ্ছি, ওই হসপিটালে সামনে পিছনে বসেও আমি কটা ভিডিও বানিয়েছি, সেটাও দিচ্ছি। আর বাপের বাড়িতে ছিলাম, তাই একটু ভিডিও দেরিতে দেরিতে দিচ্ছিলাম। হ্যাঁ, SM Liton দাদাভাই বলছে, ভাবি একটু লাইনে থাকেন, একটা কল আসছে। আচ্ছা, ঠিক আছে। বাপের বাড়ি গেছিলাম দিদিভাই, তাই জন্য একটু ভিডিও একটা দুটো করে দিতে পারছিলাম, সে আর দিতে পারছিলাম না। আর নার্সিংহোমে ছিলাম যখন, তখন যখন বাইরে আসছিলাম তখন দু একটা ভিডিও করেছি, তো ওইটুকুই দিতে পেরেছি। কি হলো? বাবা, কি করেছিস তুই? কি করে দেবো, আমার পায়ে লাগছে, ক্যামেরার ফোন ধরে আছি।
তোমার বাড়িতে আমার, ও দিদিভাই বলছে আমার বাড়িতে একটা মিষ্টি বেবি আছে। তোমার ছেলে না মেয়ে দিদিভাই? আমি অত বুঝতে পারিনি, মনে নেই আমার অত। তোমার ছেলে না মেয়ে? দিদিভাই বলছে সেও খুব জ্বালাতন করে। সত্যি কি যে জ্বালাতন করে সকাল থেকে একদম রাত্রি 11টা অবধি। দিদিভাই বলছে ঠিক আছে বন্ধু, আমি এবার ভিডিও বানাবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো ভালো ভিডিও বানাও। আর আমার ভিডিওতে একটা কমেন্ট করে এসো, আমি আবার তোমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবো। আর দিদিভাই বলছে তাই তোমাকে বেশিক্ষণ সময় দিতে পারলাম না। ঠিক আছে, যেটুকু সময় দিয়েছো, তুমি যে এসছো, এটাই খুব খুশি হয়েছি। আমিও মাঝে সাঝে 4:30টার সময় লাইভ অনুষ্ঠান করি। ও আচ্ছা, খুব ভালো, আসবো। তুমি বলবে দেবে, আমি আসবো। সময় পেলে একটু আসার জন্য আমন্ত্রণ রইল, অবশ্যই আসবো। তুমি একটু জানিয়ে দিও কমেন্টে যে যেদিন লাইভ করবে। আর অঙ্কিতা দিদিভাই বলছে ঠিক আছে, গুড বাই, ঠিক, ভালো থেকো, তুমিও ভালো থেকো। দিদিভাই বলছে ঠাকুরের কাছে প্রার্থনা করছি তোমার পরিবারের সকলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। খুব, হ্যাঁ, thank you দিদিভাই, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, গল্প করে। তোমরাও সবাই ভালো থেকো আর খুব ভালো ভালো ভিডিও বানাও।
আমাকে আগে দেখাও।
কি হচ্ছে? আমার শাড়ি পরে নিয়েছিস? এ বাবা!
দেখা।
এই যে আমার শাড়ি পরে নাচানাচি করছে। শাড়িটাও তো উল্টো পরেছিস, উল্টো পড়ে যাবি খাটে থেকে।
উল্টো পরি।
তুই উল্টো শাড়ি পরেছিস, হারটাও, লকেটটা দা পেন্ডেন্টটা উল্টো পরেছিস। তুই কি সাজু করেছিস এগুলো? তুই শাড়িটাও উল্টো, হারটাও উল্টো, সবই তুই উল্টো পরে নিলি, হ্যাঁ?
উল্টো পরবো না তো কি করবো?
পাগলারা করে, পাগলা। তুই কি পাগলা?
দেখা, এটা দেখা।
এটা গান করো দেখি।
ওকে মাম্মা।
গান করো।
ফুলে ফুলে তলে তলে বাহে কিবা নিতবাই তো বাহে কিবা ইটুমা ইটুমা।
বাবারে, নিজে শাড়ি পরেছে, গয়না পরেছে। আর তোমার টিপটা কোথায়? আমার একটি ছেলে আর একটি মেয়ে আছে বন্ধু, খুব ভালো। কত বয়স দিদি ভাই, ছেলে আর মেয়ে?
আমি তো কাজ করছি একটা।
তোমার মামা যাচ্ছে মামা, তোমার মামা যাচ্ছে মামা,
কি হচ্ছে এটা মনা? কেন আমি পড়বো বলেছি? আমি কি এরকম করে সাজুগুজু করি সবসময়?
কই দিই না তোমাকে। আমার ভালো লাগে সাজুগুজু করতে। একে তাই একটু সাজুগুজু করি যায় না মাকে। মাকে কেউ সাজুগুজু করি নাই না, সেটা আমি সাজুগুজু করি।
আবার পড়ায় না বাবা, ভালো লাগছে না।
ওকে, আমি তাহলে সাজি।
তুমি নিজে পড়ো। যদি ছিঁড়ে যায় না দেখাবো।
সে যাক কেন, তোমাকে আবার নতুন কিনে দেবা।
তুই পুলিশ হবি দিয়ে কিনে দিবি?
হ্যাঁ, তোমার জন্য আমি নিয়ে আসবো এই হারগুলা।
আচ্ছা। আচ্ছা।
অনেক এরকম হার আনবো আমি।
আচ্ছা।
এই করে হার গুছিয়ে দেবো, আবার আনবো, আবার আনবো, আবার এনে দেবো।
ছেলের বয়স 8 বছর আর মেয়ের বয়স 3 বছর, 3+ খুব ছোট মেয়ের বয়স। তাহলে তো একদম খুব দুষ্টুমি করে। আর সব
একদম তো খুব দুষ্টুমি করে, দুষ্টুমি।
বসো।
ওরকম করো না বাবা। ওকে, লাইভটা আজকে এখানেই শেষ করছি। তো কেউ আসছে না গল্প করতে, তাই একা একা চুপচাপ কি বসে থাকা যায়? তাই লাইভটা এখানেই আমি শেষ করছি।